বাংলাদেশকে অনেক ভালোবাসি। গতকালকে সিঙ্গাপুর ভার্সেস বাংলাদেশ আমাদের বাংলাদেশে ঢাকায় জাতীয় স্টেডিয়ামে খেলা হয়েছিল। যদিও বা খেলাটি খুব হাড্ডাহাড্ডি লড়াই ছিল এবং বাংলাদেশ 1, Singapore 2। কিন্তু বাংলাদেশ হারলেও যে পুরো স্টেডিয়ামের যে দর্শক ছিল, 22,600-র উপরের যে দর্শক, এবং প্রতিটি কিছু কিছু উপজেলায়, কিছু কিছু জেলায় পুরো বিগ স্ক্রিনের মধ্যে যেভাবে দেখানো হয়েছিল, মনে হচ্ছে এক বিশ্বকাপ বাংলাদেশ খেলছে। সত্যি অসাধারণ ছিল। এবং বাংলাদেশ যদি জিতে যেত তাহলে আরও একটু বেশি খুশি লাগতো, একটা আনন্দ লাগতো। বাংলাদেশ সত্যি, বাংলাদেশ এক ফুটবলের নতুন জাগরণ হয়েছে। যদি বা 2015 সালে সিঙ্গাপুরের সাথে খেলা হয়েছিল, তখনও বাংলাদেশ 1, Singapore 2। 10 বছর পরও আজ ঠিক গতকালকে সেম ফলাফল, বাংলাদেশ 1, Singapore 2। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা, বিশেষ করে হামজা চৌধুরী আমাদের প্রিয় ভাই, তিনি এবং জামাল ভুঁইয়া, তার আসার পর বাংলাদেশ ফুটবল এক নতুন জাগরণ হয়েছে। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে ফুটবলের আমাদের সবার প্রিয় আমাদের গোলকিপার, গোলরক্ষক, যিনি বাজ পাখির মতো, তিনি হচ্ছে আমাদের Mitul Marma ভাই। এবং আরেকজন আমাদের ত্রিপুরা ভাই রয়েছেন, যিনি হচ্ছে সুশান্ত ত্রিপুরা দাদা, এবং তিনিও জাতীয় দলে ছিলেন এবং তিনি হয়তো খেলতে পারেন নাই। আশা করছি সুশান্ত ত্রিপুরা দাদাও তিনি আবার বাংলাদেশ ফুটবল একজন প্লেয়ার হিসেবে আমরা তাকে দেখতে চাই এবং শীঘ্রই তাকে জাতীয় টিমে আমরা দেখতে চাই। আজকে Mitul Marma ভাইকে নিয়ে কথা বলবো। এই Mitul Marma বাংলাদেশের ফুটবলের একজন গোলরক্ষক এবং তিনি বাজ পাখির মতো, তিনি গতকালকে যেভাবে মানে গোল হয়ে যাওয়ার বলকে তিনি সেভ করেছেন, সেটি দুর্দান্ত ছিল, অসাধারণ ছিল বাংলাদেশ। কিন্তু কিছু বাঙালি, কিছু মানুষ তারা Mitul মারমাকে দোষারোপ করছে, Mitul মারমাকে অনেক গালিগালাজ করছে। ভাই, মনে রাখবেন, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশ, যারা ফুটবল যতজন প্লেয়ার রয়েছে প্রত্যেকে কিন্তু বাংলাদেশকে ভালোবেসেই কিন্তু তারা খেলেছে। এবং Mitul Marma তিনি প্রতিটি বল সেভ করতে পারত এবং হয়তো কোনো ক্রমে বলটা কোনোভাবে তিনি ধরতে পারেন নাই, কিন্তু তিনি তো যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে। এবং Mitul Marma গোলরক্ষক আসার পর বাংলাদেশে কিন্তু এক ধাপ আর নতুন এক ধাপ এগিয়ে গিয়েছে। বাংলাদেশ ফুটবলে যে জাগরণ, যে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, অন্যান্য যারা আসছে, যে Mitul Marma, যে সুশান্ত ত্রিপুরা দাদা, বাংলাদেশের এই আদিবাসীরা কিন্তু ভালো প্রতিনিধি করতে পারে বা ভালো তারা মনে প্রাণে তারা খেলতে পারে। আমার মতে আরও আদিবাসী যুক্ত করা উচিত, তাহলে দেখবেন বাংলাদেশের ফুটবল কিন্তু আরও নতুন জাগরণ হবে এবং বাংলাদেশ কিন্তু আরও অনেকভাবে এগিয়ে আসবে। তো বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তী আরও সেপ্টেম্বর অক্টোবর আর ম্যাচ রয়েছে হংকংয়ের সাথে, এবং সেগুলো ম্যাচ যেন ভালোভাবে যেন জিততে পারে। এবং হামজা চৌধুরী ভাই, জামাল ভুঁইয়া ভাই, Mitul Marma, সবার জন্য অনেক শুভকামনা। বাংলাদেশকে অনেক ভালোবাসি। Singapore তারা যে বিজয় হয়েছে, সত্যি আপনাদেরকে অভিনন্দন। কিন্তু পুরো স্টেডিয়াম আপনারা যেভাবে নিঃশব্দ করে দিয়েছেন, আমরা যদি বা এক বাংলাদেশি হিসেবে খুব কষ্ট পেয়েছি, কিন্তু আপনাদের জন্য অনেক শুভকামনা। বাংলাদেশ ফুটবল আরও জাগরণ হোক, আরও আরও বেশি বৃদ্ধি পাক, বাংলাদেশ সামনে অবশ্যই বিজয়ী হবে।